আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকের ভিডিওতে সূরাতুল ইখলাস প্রতিদিন দুশতবার পাঠ করার নয়টি ফজিলত নিয়ে আলোচনা করব। বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করি। সূরা ইখলাসের নয়টি ফজিলত নিয়ে আলোচনা। এক, গজবের তিনশো দরজা বন্ধ হওয়া। আল্লাহ সুবহানাহু তাআলা সূরা ইখলাস পাঠকারীর উপর থেকে গজবের তিনশোটি দরজা বন্ধ করে দেবেন। দুই, রহমতের তিনশো দরজা খুলে যাওয়া। আল্লাহ তাআলা সূরা ইখলাস পাঠকারীর জন্য রহমতের তিনশোটি দরজা খুলে দেবেন। তিন, রিজিকের তিনশো দরজা খুলে যাওয়া। সূরা ইখলাস দুইশো বার দুইশো বার পাঠকারীর জন্য রিজিকের তিনশোটি দরজা খুলে দেওয়া হবে। চার, এলেমের দরজা লাভ। আল্লাহ তাআলা তাকে এলেম বা জ্ঞানের দরজা দান করবেন। পাঁচ নম্বর, ষাটবার কোরআন খতমের সওয়াব। সূরা ইখলাস বার পাঠকারীর আমলনামায় ষাটবার কোরআন খতম করার সওয়াব দান করা হবে। ছয়, পঞ্চাশ বছরের গুনাহ মাফ। আল্লাহ সুবহানাহু তাআলা তার পঞ্চাশ বছরের গুনাহ মাফ করে দেবেন। সাত, জান্নাতে বিশটি বাড়ি বা মহল নির্মাণ। জান্নাতে তার জন্য বিশটি বাড়ি বা মহল নির্মাণ করা হবে, যা ইয়াকুত এবং জমরুদ পাথর দ্বারা তৈরি হবে। সহিহ আল জামি হাদিস নং চার হাজার বাহাত্তর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পাঠ করবে, আল্লাহ সুবহানাহু তাআলা তার জন্য জান্নাতের ভিতরে একটি মহল তৈরি করে দিবেন। সেই হিসাবে দুইশো বার পাঠ করলে আল্লাহ আপনার আমলনামায় জান্নাতের ভিতরে বিশটি মহল তৈরি করে দেবেন। আট নম্বর, দুই হাজার রাকাত নফল নামাজের সওয়াব। দুই হাজার রাকাত নফল নামাজ পড়ার সওয়াব আপনার আমলনামায় দান করা হবে। নয় নম্বর, মৃত্যুর সময় এক লক্ষ ফেরেশতার আগমন। সূরা ইখলাস দুইশো বার পাঠকারীর মৃত্যুর সময় আপনার জানাজায় এক লক্ষ ফেরেশতা অংশগ্রহণ করবেন। এই ফজিলতগুলো থেকে আমরা সবাই বুঝতে পারছি সূরা ইখলাস পাঠের গুরুত্ব অপরিসীম। যারা কোরআন তেলাওয়াত করতে পারেন না, তারা খুব সহজেই সূরা ইখলাস পাঠ করতে পারেন। আপনারা যদি একবারে দুইশো বার পাঠ করতে না পারেন, সারা দিনে মিলে পড়তে পারেন। মনে রাখবেন, ওযু করে পাক পবিত্র হয়ে পড়তে হবে। আপনাদের বোঝার সুবিধার্থে সূরা ইখলাস বাংলা উচ্চারণ ও অর্থসহ নিচে দেওয়া হলো। বাংলা উচ্চারণ: কুল হু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। অর্থ, বলুন তিনি আল্লাহ এক ও অদ্বিতীয়। আল্লাহ কারো মুখাপেক্ষী নন, বরং সকলেই তার মুখাপেক্ষী। তার কোনো সন্তান নেই এবং তিনি কারো সন্তান নন এবং তার সমতুল্য কেউ নেই।